যেহেতু শীতের সময়, আমাদের বাঙালিদের ঘরে রাব থাকবেই। রাব দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি। তো আমি সব সময় এই রাবটা কামরুল ভাই থেকে নিই। ওনার কাছে অর্গানিক মধুও পাওয়া যায়। তো ওনার এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা ওনার কাছ থেকেই জেনে নিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপু কিন্তু আমার থেকে সবসময় মধু এবং কি রাব নিয়ে থাকে। তো যারা ভালো মানের মধু এবং কি রাব নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি আপনার কাছে প্রোডাক্টটি খেয়ে যদি খারাপ লাগে সেক্ষেত্রে আমাকে দিয়ে ব্যাক করে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কারণ আমি চাই আমার কাস্টমার যেহেতু প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়, ব্যবসা তো এখান থেকে আবার হবে, যদি ভালোভাবে ব্যবসা না করতে হয় তো ব্যবসা করে তো কোনো লাভ নাই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির পরিবারের জন্য বা আপনার মা বাবার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার জন্য নেবেন, অবশ্যই ভালো মানের প্রোডাক্ট নেবেন। কারণ না হলে তো আপনার টাকাটা অযথা খরচ করে কোনো লাভ নেই। তো যারা ভালো মানের মধু এবং কি রাব নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা কামরুল ভাই, আমার একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
আপনার থেকে আমরা মধুটা কেন নিব? আপনি কিভাবে মধুটা সংরক্ষণ করেন বা সংগ্রহ করেন বা কাস্টমারের জন্য কতটা স্বাস্থ্যসম্মতভাবে কাস্টমারের কাছে পৌঁছাই দেন?
আমি অন্তত আল্লাহর রহমতে আমি চেষ্টা করি, মানে ন্যাচারাল যে বাসাগুলো আছে ওগুলো থেকে মধু সংগ্রহ করে থাকি। আমি নিজে সংগ্রহ করি, আমার মোয়াল্লেম আছে তাদের দ্বারা সংগ্রহ করি, ঠিক আছে? আর যদি আপনাদের আশেপাশে কোনো বাসা থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে খবর দেবেন, আমার মূল লোক যাই মধুর বাসাটা ভেঙে নিয়ে আসবে। আর স্বাস্থ্যসম্মত কথা বলতেছেন, অবশ্যই, যেহেতু এটা আমি নিজেও খাই, হ্যাঁ, আমার পরিবার খায়, আমার বাচ্চারাও খায়, তো সেক্ষেত্রে অবশ্যই এটা তো কোয়ালিটি আমাকে সবসময় বিবেচনা করতে হবে। কারণ এটা থেকে
মানে আপনি বুঝাইতে চাইতেছেন আপনার মধুটা হচ্ছে চাক ভাঙা মধু।
ইয়েস, চাক ভাঙা মধু। আবার আমরা চাষের মধু আছে, সেটা হলো কালো জিরা ফুলের মধু।
আচ্ছা আচ্ছা
কালো জিরা ফুলের মধু যারা নিতে চান, মানে প্রিমিয়াম কোয়ালিটিটা, সেক্ষেত্রে কালো জিরা ফুলের মধুটা পাবেন, সেটা হচ্ছে চাষেরটা, ঠিক আছে?
আচ্ছা, চাষের যে মধুটা, কালো জিরা ফুলের মধুটা আপনার কাছে পাওয়া যাবে।
হুম,
তবে আমরা এখন যে মধুটা দেখছি বা আপনি আমাকে প্রায় সময় যে মধুটা দেন, এটা হচ্ছে চাক ভাঙা মধুটা।
হ্যাঁ জি, এই জি, চাই
আচ্ছা, এই মধুটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
না, পাওয়া যায় না আসলে, এটা পাওয়া যায় সময় আমাদের দিকে তো মানে বাসা পাওয়াটা খুবই রেয়ার, কিন্তু তারপরেও বাসা পাওয়া যায় অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু এখন শীতের সিজন, বিভিন্ন ধরনের ফুল ফুটতেছে চারিদিকে মোটামুটি, যেমন আমাদের এই যে অনেক ধরনের ফুল ফুটছে, শীতকালে তো অনেক ধরনের ফুল ফুটে, সব অনেক ধরনের ফুল ফুটে। তো এ থেকে আমাদের দিকে একটু বাসাগুলো পাওয়া যায় রেয়ার। আর শীত শীত পরে যে বাসাগুলো পাওয়া যায় সেগুলো খুব পাওয়াটা খুবই রেয়ার আমাদের দিকে। তো আমি আমাদের অনেক জায়গা থেকে আমরা সংগ্রহ করি, বাট যদি কারো বাড়ি থাকে সেক্ষেত্রেও আপনার যদি বাড়ি থাকে, বাড়িতে পাশাপাশি মৌচাকের বাসা থাকে, সেক্ষেত্রে আমাকে বললেন, আমি আমার লোক দ্বারা পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে আমি ওই বাসাটা থেকে মধু সংগ্রহ করবো।
আচ্ছা, আপনাদের মধু সংগ্রহ করাটা অনেক বেশি কঠিন, কিন্তু আপনারা চেষ্টা করতেছেন এই কঠিন কাজটা করেও মানুষকে যেন ভালো জিনিসটা দিতে পারেন।
হুম, অবশ্যই ভালো জিনিসটা দেবো। আর আমার মধুটা বেশিরভাগ, মানে বেশিরভাগই মধুটা দেশের বাইরে চলে যায়, অনেকেই দেশের বাইরে নিয়ে যায় বেশিরভাগ।
আচ্ছা, এবার রাবটা সম্পর্কে আমাদেরকে কিছু বল।
রাতটা আসলে এই রাব সম্বন্ধে বলার কিছু নাই, রাবটা খুবই ভালো মানের। যারা খাবেন বা এটা ফ্লেভারটা দেখলে বুঝতে পারবেন রাবটা কেমন, বা যারা সবসময় রাব খান, হ্যাঁ, আমাদের বাবা মারা বা বয়স্কদের লোককে বলি রাবটা কেমন, খেয়ে কেমন লাগতো আপনার কাছে, তারা বলবো অবশ্যই রাবটা ভালো। আর সেহেতু যদি ভালো কারো না লাগে আপনি আমাকে ব্যাক করে দেবেন, আমি আপনাকে কিচ্ছু বলবো না, আমি আপনাকে টাকা দিয়ে দিব, সমস্যা নেই। মানে কোয়ালিটির দিকে আমি 100% পিওর দেখতে চাই, কাস্টমার স্যাটিসফাই সবচেয়ে বড় স্যাটিসফাই, কারণ এখান থেকে যদি কাস্টমার উপকৃত না হয় সেক্ষেত্রে আমার তো কেউ নেবে না। আর আমি
আচ্ছা, আমরা কামরুল ভাইয়ের কথা থেকে যেটা বুঝলাম যে আপনারা যদি কামরুল ভাইয়ের এই দুইটা প্রোডাক্ট নেন, আপনারা খেয়ে যদি আপনাদের কাছে ভালো না লাগে আপনারা এটা ফেরত দিতে পারবেন।
হ্যাঁ,
এমন গ্যারান্টি দিয়ে আসলে সাধারণত কেউ প্রোডাক্ট সেল করে না বা জিনিস সেল করে না। তো আপনারা কামরুল ভাইয়ের এখান থেকে নিবেন, কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে কমেন্টসে পিন পোস্টে আপনারা কামরুল ভাইয়ের ফেসবুক লিঙ্ক পেয়ে যাবেন। আর কামরুল ভাই তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দিবে, দামটা ওখানে আপনারা জেনে নেবেন। আর হচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি কি কি ছাড় দিবেন বলেন, মানে আমার দর্শকদের জন্য?
ঠিক আছে, আপনার দর্শকদের জন্য ঠিক আছে, সমস্যা নাই। আপনার সেক্ষেত্রে ধরুন যে প্রোডাক্ট কিনে 5% ছাড় দেবো আমি, ঠিক আছে। আমি আপনার কিন্তু 400 টাকা করে সেল করি পার কেজি, আর মধুটা হচ্ছে 1400 টাকা পার কেজি।
400 টাকা। আচ্ছা, মধু পাচ্ছি আমরা 1400 টাকায় পার কেজি, আর রাবটা পাচ্ছি 400 টাকায়।
হ্যাঁ, রাত 400 টাকা, এই তো 5% ছাড় দেবো আমি আপনাকে কাস্টমার।
আচ্ছা, এর মধ্যেও আমরা হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখছে এটা বলতে হবে যে ভিডিও দেখে নিচ্ছে, সেক্ষেত্রে আমরা 5% ছাড় দিব।
যদি আপনার কথা কেউ বলে সেক্ষেত্রে আপনার কথা বলতে হবে, হ্যাঁ বলতে হবে, নিচ্ছি।
ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শকদের সবাই।